আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. অনেকেই ঠান্ডা ফালুদা খেতে পছন্দ করেন, কিন্তু অনেকেই মনে করেন এটি বানাতে অনেক ঝামেলা। আজ আমি রমজান স্পেশাল খুব সহজে কিভাবে ফালুদা প্যাকেট ছাড়াই স্পেশাল ফালুদা তৈরি করা যায় সেটি আজ শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে দেখে আসি। একটি প্যানে হাফ কাপ পানি নিয়ে নিব। এরপর 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। এখন দিয়ে দিব 2 চা চামচ চিনি। তারপর দিব 2 ফোঁটা রেড ফুড কালার। এটাকে এখন কিছুক্ষণ জাল করে নিব। 5 মিনিট জাল করলেই জেলোটা তৈরি হয়ে যাবে। এরপর একটি প্লেটে গরম অবস্থায় ঢেলে দিব। সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর জেলোগুলোকে সাইজ মতো কেটে নিব। সেমভাবে গ্রিন কালার এবং পিঙ্ক কালার জেলোগুলো তৈরি করে নিব। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে মজাদার এই ফালুদাটা তৈরি করা যায়। প্রথমেই চলে যাব সাবুদানা সেদ্ধ করতে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সাবুদানা সেদ্ধ করতে হবে। এখানে হাফ কাপ সাবুদানা সেদ্ধ করছি। সাবুদানা আকর্ষণীয় করার জন্য রেড ফুড কালারটা ব্যবহার করছি। এটি অপশনাল, চাইলে এটিকে স্কিপ করতে পারেন। সাবুদানা সেদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। কয়েকবার নর্মাল পানি দিয়ে এগুলোকে ছেঁকে নিব। এরপর সাবুদানাগুলোকে একটি বাটিতে পানির মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এতে করে সাবুদানাগুলো বেশ ফুলে উঠবে, এরই সাথে ঝরঝরেও থাকবে। আমি নুডলসগুলো সেদ্ধ করে নিয়েছি। ফালুদা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 1 কেজি তরল দুধ। দুধটা জাল করে নিচ্ছি। জাল করার পর দুধটা একটু ঠান্ডা করে নিব, জাস্ট কুসুম গরম। এ পর্যায়ে যোগ করব হাফ কাপ গুঁড়ো দুধ। এতে করে দুধটা খুব দ্রুত ঘন হয়ে যাবে এবং এরই সাথে এর স্বাদও বৃদ্ধি পাবে দ্বিগুণ।
চিনি যোগ করব হাফ কাপ, তবে মিষ্টিটা সবাই সবার পছন্দ মতো দিবেন। এক চিমটি লবণ যোগ করব। প্রত্যেক মিষ্টি রেসিপিতে আমি একটু লবণ যোগ করি। কাস্টার্ড পাউডারটা কিন্তু আলাদাভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি কাস্টার্ড পাউডার যোগ করছি 2 টেবিল চামচ। কাস্টার্ড পাউডার যদি আলাদা একটি পাত্রে মিক্স করা না হয় তাহলে কিন্তু এটি দলা পাকিয়ে যাবে। ঘরে কাস্টার্ড পাউডার না থাকলে কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারবেন, সেক্ষেত্রে ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিতে হবে। যে উপকরণটা যতটুকু পরিমাণে ব্যবহার করছি সে পরিমাণে ব্যবহার করলে আপনাদের ফালুদাটাও একদম পারফেক্ট হবে। ভালোভাবে বলক আসার পর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এটার ঘনত্বটা হবে ঠিক এরকম। এটি ঠান্ডা হলে একটি বাটিতে ঢেলে নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিব কমপক্ষে 2 ঘন্টা। অ্যাকচুয়ালি এই ডেজার্ট আইটেমটা যত বেশি ঠান্ডা হবে এটি খেতে তত বেশি মজা হবে। দুধের এই মিক্সটার সাথে আমি সাবুদানা এবং নুডলস মিক্স করে দিব। সাবুদানা এবং নুডলস মিক্স করার পরই আমি এই মিক্সচারটাকে বাটিতে ঢেলে আপনার নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নিব। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি, দেখুন এটা থিকনেসটা। এখন সবগুলো উপকরণ এক এক করে মিক্স করার পালা। যে কোনো ফল ব্যবহার করা যায়, শুধুমাত্র টক জাতীয় ফল ছাড়া। আমি এখানে অ্যাড করছি কালো এবং সবুজ আঙ্গুর, আনারদানা, আপেল এবং কলা। 3 কালারের জেলও যোগ করছি। সবশেষে যোগ করব আইসক্রিম। আইসক্রিমটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা আইসক্রিম ফালুদার স্বাদকে অনেকখানি বাড়িয়ে দেয়। এখন সবগুলো উপকরণ মিক্স করে নিব। আমি একটি গ্লাসে সাজিয়ে দেখাচ্ছি পরিবেশনের সুবিধার্থে। ফালুদা যদি ফ্রিজে কয়েকদিন রেখে খেতে চান তাহলে ফল এবং জেলোগুলো মিক্স করবেন না। যখন খাবেন, অর্থাৎ যখন পরিবেশন করবেন, ঠিক তখনই ফল, জেলো এবং আইসক্রিম মিক্স করবেন। জেলো মিক্স করে রাখলে কালার ছেড়ে দিবে, এবং ফল মিক্স করে রাখলে পানি ছেড়ে দিবে এবং ফলের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। তাই এগুলোকে আগে থেকে মিক্স করে রাখা যাবে না। দেখুন ভিউয়ার্স, ফালুদাটা দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ। রমজানের ইফতারে এটি একটি স্পেশাল আইটেম। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।